bKash অ্যাপে তো সবসময় নতুন কিছু আসে। নতুন বছরে চলুন ফিরে দেখি ২০২৪-এর সেরা কিছু ফিচার। শপিং করতে গেছেন, বাজেট ক্রস, প্রবলেম নাই, bKash অ্যাপে পে লেটার আছে। এখন কিনে পরে টাকা দিলেন, নাইস না? ছোট ছোট স্বপ্ন পূরণ যাতে অল্পতেই শুরু করা যায়, তাই bKash অ্যাপে এসেছে সাপ্তাহিক ডিপিএস, মাত্র ২৫০ টাকা থেকে শুরু। আর মেয়াদ শেষে Cash আউট চার্জ ফ্রি। যাদের বয়স ১৮ হয়নি তাদের জন্যই এবছর bKash এনেছে স্টুডেন্ট অ্যাকাউন্ট। জাস্ট জন্ম সনদ দিয়ে খোলা যাচ্ছে bKash অ্যাকাউন্ট। ধরুন টাইপ করতে ইচ্ছে করছে না, কিন্তু অ্যাপে কিছু খুঁজছেন, ট্যাপ করলেন ভয়েস সার্চে, কি চাই বললেই ইনস্ট্যান্ট হাজির। ডেবিট বা ক্রেডিট কার্ডটা কিন্তু এখন বাসায় রেখে দিতে পারেন। bKash এ কার্ড নাম্বার সেভ করা থাকলেই কাজ হয়ে যাবে। ও, আর কার্ড স্ক্যান করেই সেভ করা যাবে, বারবার টাইপও করতে হবে না। ডিসকাউন্ট পেতে কার না ভালো লাগে? আর এখন অ্যাপেও পাবেন দারুণ সব ডিসকাউন্ট কুপন। কুপন পেতে চোখ কান আর bKash অ্যাপ খোলা রাখুন। এত সাবস্ক্রিপশন, তার উপর এক এক অ্যামাউন্ট, কোনটার পেমেন্ট কবে, এখন অ্যাপের সাবস্ক্রিপশনে চেক করলেই হয়। যাই হোক, শেষ আরেকটা কথা বলি, আপনার লেনদেনের সংক্ষিপ্ত কিংবা বিস্তারিত স্টেটমেন্ট এখন ডাউনলোড করতে পারবেন bKash অ্যাপ থেকেই। এই নতুন বছরেও bKash অ্যাপে নিশ্চয়ই নতুন আপডেট আসবে। থাকবে দারুণ সব সার্ভিস, ইউনিক সব ফিচার এবং ইনোভেটিভ কিছু। আপডেট করে ফেলেন, মিস করা যাবে না।